দেশের কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলনে নামে আসলে দেশকে আবারও ভিক্ষুক বানানোর চক্রান্ত হচ্ছিল, এই অভিযোগ করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনার নিশানায় কোটা সংস্কার আন্দোলনের অশান্তি। শনিবার কোটা সংস্কার আন্দোলন সংক্রান্ত হিংসায় আহতদের দেখার জন্য তিনি রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে গিয়েছিলেন। এরপর সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন তিনি। তিনি বলেন যে দু হাজার আট সালের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ এক নয়। বাংলাদেশের মানুষ জীবনযাপনের মানোন্নয়ন তাদের অনেকটাই পাল্টে গিয়েছে। তবুও কোটা সংস্কার আন্দোলনের নামে হামলা হয়েছে আর বেছে বেছে পরিষেবাগুলির জায়গাকে নিশানা করা হয়েছে। হাসিনা বলেন যে সরকারি বেসরকারি হাসপাতাল থেকে শুরু করে মেট্রো রেল, সরকারি অফিস সব জায়গাতেই ধ্বংসলীলা চালানো হয়েছে। হাসিনার দাবি, এই পরিষেবাগুলির সুবিধা ছাত্রদের পাশাপাশি সাধারণ মানুষও তো পেতেন। মেট্রো স্টেশনগুলিকে পুড়িয়ে দেওয়া হয়েছে, যার ফলে কম সময়ের মধ্যে দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারছেন না মানুষ, রাস্তায় যানজট হচ্ছে। এছাড়াও যেভাবে নির্মমভাবে আন্দোলনের নামে মানুষকে হত্যা করা হয়েছে তারও কঠোর সমালোচনা শোনা গিয়েছে হাসিনার মুখে। হাসিনা বলেন যে কোটা সংস্কার নিয়ে তার সরকারি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল। তিনি বলেছিলেন যে কিছুদিন ধৈর্য ধরতে, কিন্তু তা শোনা হলো না। হামলা চালানো হলো একের পর এক হাসপাতাল, মেট্রো স্টেশন, সরকারি অফিসে। এই আন্দোলনে যে সমস্ত মায়েদের কোল খালি হলো তা বলতে গিয়ে কেঁদে ফেললেন হাসিনা। দেশের মানুষের কাছে এই সামগ্রিক বিষয় বিচার চেয়েছেন তিনি। কি বলছেন শেখ হাসিনা শুনুন।
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি যে এইভাবে, যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি। আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ তো এক না। বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে, আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল, এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র। সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম, আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালা পোড়া সব কিছু ঠিক, যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয়, আজকে মেট্রো রেলে চড়ে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছাতে পারতো, আবার ফিরতে পারতো। সেখানে ছাত্ররা, চাকরিজীবী, সাধারণ মানুষ সবাই তো যেতে পারতো।
সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম, মানুষের কষ্ট। আমি তো কষ্ট লাঘব করেছি, কিন্তু যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টে আবার ফেলে দিল, তাদের বিচার দেশের মানুষকেই করতে হবে। আমি খালি সকলের সহযোগিতা চাই। আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়েই তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি, শুধু তাদের লেখাপড়া, নিজেরাই চাকরি করছে, নিজেরাই পড়েছে, আমি কতটুকু করতে পেরেছি, কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি। আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম। যখন আমরা এক উন্নয়নশীল দেশের মর্যাদা পেলাম, তখনই এই তাণ্ডব করে ঠিক যে জায়গাগুলি মানুষের সেবা করবে সেই জায়গাগুলিতেই আঘাত, শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া। সবচেয়ে দুর্ভাগ্য যে ভিসির বাড়িতে আগুন দেওয়া। এর আগেও একবার ভিসির dhaka dhaka university তে ভিসির বাড়িতে আগুন দিয়েছিল, আপনাদের মনে আছে? রংপুরে সেখানে আগুন দিয়েছে, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই তাণ্ডব চালিয়েছে, রাজশাহীতে এই তাণ্ডব চালিয়েছে। বিশ্ববিদ্যালয়গুলিতে সেশন জট ছিল, আমি সরকার আসার পর থেকে কোনো সেশন জট নাই। লেখাপড়ার মান উন্নত করা, যাতে এখান থেকে পড়ে আবার বিদেশেও পড়তে পারে সেই ব্যবস্থাও করে দিয়েছি। কিন্তু তারপরেও কোটা সংস্কার আন্দোলন, কোটা তো আমি বাতিলই করে দিয়েছি। আমি আহ্বান করেছিলাম যে একটু ধৈর্য ধরো, হাইকোর্টে শুনানি হবে, হাইকোর্ট যে রায় দেয় না, তারপরেও এই আন্দোলন হবে। আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, এর দায় দায়িত্ব কাদের? আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযজ্ঞের জন্য এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারি। আমি সকলের সাহায্য চাই, আর আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় হয়ে পড়ুক। এই হাসপাতালটাই তো আজকে আপনারা দেখেন কত সুন্দরভাবে করে দিয়েছে। কি ছিল এই হাসপাতালে? একটা লিফটও ছিল না আমি যখন সরকারে আসি। আর সেই এই হাসপাতালও আমার আব্বা স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই করে দিয়েছিলেন। আমি এসে সেটা উন্নতি করেছি করেছি বলেই তো আজকে চিকিৎসা দিতে পারছি, নইলে এত রোগীর চিকিৎসা দেওয়া কোনোদিন সম্ভব হতো না। তা আমার কি এটাই অপরাধ যে আমি মানুষের জীবন মান উন্নত করার জন্য কাজ করেছি, আর সেই জায়গাগুলিকে হামলা করতে হবে? কোভিড উনিশের সময় যেখানে আমরা সবথেকে ভালোভাবে মানুষের চিকিৎসা দিতে পেরেছি, সে কোভিড হাসপাতাল সেটাও সেখানেও আগুন দিয়েছে। এটা কি ধরনের খেলা?
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রীতিমতন উত্তপ্ত হয়ে রয়েছে বাংলাদেশ। জারি করা হয়েছিল কারফিউ। এখনো পর্যন্ত প্রায় শুধুমাত্র dhaka থেকেই পাঁচশোরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। মৃত্যু হয়েছে দুশোরও বেশি মানুষের। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, আবারও অফিস খুলছে, সেখানে কাজের সময় বাড়ছে। এই প্রেক্ষিতে শেখ হাসিনা তিনি বলছেন যে দেশের কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলনে নেমে আসলে দেশকে আবার ভিক্ষুক বানানোর চক্রান্ত হয়েছিল। দু হাজার আট সালে বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ এক নয়। বাংলাদেশের মানুষের জীবনযাপনের মান উন্নয়ন এখন অনেকটাই হয়েছে, তবুও কোটা সংস্কার আন্দোলনের নামে হামলা হয়েছে আর বেছে বেছে সেই পরিষেবার জায়গাগুলিকেই টার্গেট করা হয়েছে। সরকারি বেসরকারি হাসপাতাল থেকে শুরু করে মেট্রো রেল, এই সমস্ত জায়গায় ধ্বংসলীলা চালানো হয়েছে। হাসিনার কথায় এই সমস্ত করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশকে আবারও ভিক্ষুক হিসেবে পরিণত করার জন্য। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।